জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো শ্রী শ্রী ঠাকুরের জীবনে ঘটা কিছু দুর্দান্ত প্রসঙ্গ আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই দুর্দান্ত কিছু প্রসঙ্গ আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ অবধি শুনবেন। দেশ বিভাগের এক বৎসর পূর্বে শ্রী শ্রী ঠাকুর পাবনা আশ্রমে দেড় কোটি টাকার সম্পত্তি ফেলে এক এক কাপড় চাদরে দেওঘরে চলে আসেন। কিন্তু তা নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে একদিনও দুঃখ করতে শুনেননি, বরং তিনি কত উদ্বাস্তুকে প্রেরণা দিয়ে যোগ্য ও স্বাবলম্বী করে তুলেছেন। আবার তার প্রভাবে দেওঘরেও বিপুলতর প্রতিষ্ঠান ও সংগঠন রূপায়িত হয়েছে। অপূর্ব ইচ্ছাশক্তির বলে শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটা অমঙ্গলকে মহামঙ্গলে পর্যবসিত করতেন। বাধা, বিঘ্ন ও দুর্দেব তাকে কখনো কাবু করতে পারত না, বরং তার অফুরন্ত শক্তিকে শতধা জাগিয়ে তুলত। একবার বৈশাখ মাসে দুপুরবেলা দেওঘরে লু বইছে। শ্রী শ্রী ঠাকুর গোলতাবু থেকে বেরিয়ে পায়খানায় যাচ্ছেন। খানিকটা আসার পর তার খেয়াল হলো যে চাদরটা সঙ্গে আনেননি। তিনি তৎক্ষণাৎ সেটা আনতে গেলেন। আমাদের কিছুতেই সেটা আনতে দিলেন না। বললেন, নিজের ভুল যদি নিজে না শোধরায় অভ্যাস খারাপ হয়ে যাবে। উনিশশো বাহান্ন সালে দুমকায় একদিন রাতে তার হাত থেকে একটি লবঙ্গ পড়ে গেল। তখনই তিনি উঠে কাপড় চোপড় ঝেড়ে ঝুড়ে বিছানায় এক কোণা থেকে লবঙ্গটি খুঁজে বের করে তারপর ক্ষান্ত হলেন। বললেন, নিজের কোনো ত্রুটি ক্ষমা করতে নেই, অপরকে সংশোধন করবার জন্য কত সময় নিজেকে শাসন করতেন, যাতে তাদের মনে অনুতাপ জাগে। অন্যে কাজে অবহেলা করলে মাঝে মাঝে নিজেই সেই কাজে প্রবৃত্ত হতেন।
যেই সময় শ্রী শ্রী ঠাকুর ডাক্তারি করতেন, রোগীদের জন্য তার প্রাণ ছটফট করত। কারো অসুখ বিসুখ করলে তিনি প্রায়ই লোক পাঠিয়ে বারবার খবর নিতেন। পারিদাকে উদ্বাস্ত করতেন, তাড়াতাড়ি সারাতে পারছিস না কেন? পারিদা বলতেন, আমি তো সাধ্যমতো চেষ্টা করছি, প্রত্যেকের কর্মফলও তো আছে, আমি কি করব? শ্রী শ্রী ঠাকুর জোরের সঙ্গে বলতেন, মানুষের কর্মফল যদি কাটাতে না পারিস তাহলে কি হলো? আশ্রমের কোনো লোককে কয়েকদিন না দেখতে পেলে লোক পাঠিয়ে খবর নিতেন। কেউ হয়তো দূরে অসুখে ভুগছেন, তার উপযোগী কখনো ওষুধের খবর পেলে হয়তো একযোগে টেলিগ্রাম করতেন, চিঠি দিতেন, লোকমুখে খবর পাঠাতেন। কলকাতায় প্রায় প্রতিদিন পূজনীয়া ছোটো মা ও বড় বৌদির কাছে ফোন করে খবর নিতেন। বড়দা গেলে তো একাধিকবার ফোন হতো। তিনি মায়া ছাড়তে বলতেন না, ছড়িয়ে দিতে বলতেন। বড়দা, ছোটদা, কাজলদা প্রভৃতি কলকাতা গেলে কতবার জিজ্ঞেস করতে, এখন কতদূর গেল? আসবার দিন আবার ওইভাবে জিজ্ঞাসা করতেন, এখন কতদূর আসলো? পাগলুদা শ্রী শ্রী ঠাকুরের ভ্রাতৃপুত্র যখন দিল্লি ওয়েলিংটন নার্সিংহোমে অসুস্থ, তখন প্রতিদিন বারবার দেওঘর থেকে জরুরি ট্রাঙ্ককল করে সংবাদ নিতেন। পাগলুদা মৃত্যুর পর পূজনীয় খেপুদা যেই দিন কলকাতা থেকে দেওঘর আসেন, শ্রী শ্রী ঠাকুরের সেই কি কান্না! শ্রী শ্রী বর্মা ও পরিবারের প্রত্যেকের সঙ্গে তার সম্পর্ক ছিল কি মধুর। পূজনীয়া সাধনাদির অসুখের সময় এবং তার দেহ রক্ষার পর কিভাবে না তার দিন কেটেছে, সেই অবস্থায় পূজনীয় সুধাংশুদার জন্য কত ভেবেছেন। পারিবারিক কত না দুর্দেব গেল, তবু পরিবেশের স্বস্তি বিধানের জন্য তিনি নিত্য অতন্দ্র। তিনি যেন প্রত্যেকের প্রাণ, প্রত্যেককে যেন তার প্রাণ। পঞ্চাশের মন্বন্তরের সময় আশেপাশের দশ বারোখানা গ্রাম একটা লোককে মরতে দেয়নি। যারা চুটিয়ে শত্রুতা করেছেন তাদেরও প্রাণ বাঁচাবার জন্য আপ্রাণ করেছেন। আর্তিনাশের জন্য সে কি আকুলতা, আবার মানুষের অজ্ঞতা নিরসনের জন্য সারা জীবন ধরে সর্বসমস্যা সমাধানই কি অমীয় সাহিত্যের সংসৃজন, সর্বতোমুখী ধারণ পালনী প্রয়াসের কত কি বিস্ময়কর বিচিত্র প্রকাশ।
সবই যেন অনায়াস আনন্দলীলা। সব কাজের মধ্যে প্রত্যেকের জন্য দ্বার ও সময় থাকত তার অবাধিরত। একই সঙ্গে তিনি যেন অত্যন্ত জড়িত ও সম্পূর্ণ মুক্ত, তুরীয়ানন্দে নিত্য বিচরণশীল। একদিন কবিরাজ বিজয়কালী ভট্টাচার্যকে বলেছিলেন, মাথা সব সময় এত উপরে চড়ে থাকে যে নিচেই না নামালে ঘুম আসবে না, তাই ঘুমের আগে এক দলকে ঝগড়া করতে বলি। বলতেন, ঘুমের সময় তিনি যেন আকাশের কোলে ঘুমাতেন। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।